আজকে বানিয়ে ফেলেছি শীতকালীন দারুণ মজাদার egg curry. এভাবে একবার শীত থাকতে থাকতে ডিমের তরকারি বা egg curry কিন্তু বানিয়ে দেখতে পারেন, খেতে লাগে দুর্দান্ত আর খুবই স্বাস্থ্যকরও বটে। RANNAবাটির পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি শীতকালীন সবজি দিয়ে egg curry. এর জন্য নুন হলুদ মাখিয়ে রাখা সেদ্ধ ডিম প্রথমে হালকা ভেজে নিতে হবে সাদা তেলে। ভাজা হয়ে যাওয়ার পর ডিমগুলো তুলে নিচ্ছি। খুব একটা বেশি ভাজবার প্রয়োজন নেই, হালকা একটু ভেজে নিলেই হবে। তারপর ওই তেলেই ডুমো ডুমো করে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। যে কোনো কারিতে আলুটা কিন্তু মাস্ট, না দিলে ঠিক ভালো লাগে না। এবার দিয়ে দিলাম একই রকমভাবে ছোট ছোট করে কেটে রাখা গাজরের টুকরো। এখানে একটা আলু আর একটা গাজর নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ফুলকপির টুকরো। আমি ফুলকপিটা ভাপিয়ে নিয়ে নিই, চাইলে আপনারা ভাপিয়ে নিতে পারেন। এবার তিনটেই একসাথে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। হালকা একটা গোল্ডেন রং চলে এসছে সবজিগুলোতে। এবার আরও খানিকটা তেল অ্যাড করে তাতে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম সাদা জিরে ওয়ান টিস্পুন পরিমাণে। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যতদূর সম্ভব মিহি করে কাটা যায় ততটাই কেটে নিতে হবে মিহি করে, চাইলে আপনারা পেঁয়াজ বাটাও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট। আদা আর রসুন দুটো একসাথে বেটে নেওয়া হয়েছে ওয়ান টেবিল চামচ পরিমাণে। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোগুলো খুব ছোট ছোট করে কেটে নিয়েছি, একটা মাঝারি সাইজের টমেটো দিয়ে দিয়েছি এখানে ছোট করে কেটে। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো ওয়ান টিস্পুন পরিমাণে, রোস্টেড ধনে আর জিরে গুঁড়ো ওয়ান টিস্পুন পরিমাণে, কাশ্মীরি রেড চিলি পাউডার আর পরিমাণ মতো লবণ। এবার সমস্ত গুঁড়ো মশলাগুলোর সাথে ভালো করে আদা, পেঁয়াজ, রসুন কষিয়ে নিতে থাকবো। মশলা কষাতে কষাতেই কিন্তু মটরশুঁটিটা দিয়ে দিতে হবে। মটরশুঁটিটা কিন্তু তেলে ভেজে নেওয়ার প্রয়োজন নেই, তাতে প্রচণ্ড ফাটবে। মশলা কষানোর সময় মটরশুঁটিটা দিয়ে দেবেন। তারপরে মশলাটা একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে আগে থাকতে ভেজে রাখা সবজিগুলো দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব কালারফুল কিন্তু একটা রেসিপি, যেমন কালারফুল খেতেও কিন্তু দারুণ লাগে। এবার দিয়ে দিচ্ছি জল সেদ্ধর জন্য। যেহেতু প্রত্যেকটা সবজি আগে থাকতে একটু ভেজে নিয়েছিলাম সেই জন্য খুব একটা বেশি জল লাগবে না, অল্প জলেই সেদ্ধ হয়ে যাবে। এবার চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি গ্যাসের ফ্লেমটা লো করে।
মিনিট পাঁচেক বাদে ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখুন জলটা কিন্তু অনেকটাই টেনে এসছে আর সবজিগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে এসছে। ডিম ছাড়াও কিন্তু শুধু শুধু এরকম তরকারি খেতে দারুণ লাগে, রুটি, পরোটা, লুচি কিংবা ভাতের সাথেও ভালো লাগে। দেখুন গাজর, আলু সমস্তগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি। শীতকালে তো দিতেই হবে, তা না হলে ঠিক শীতকালের ফিলিংসটা আসবে না। বেশ খানিকটা ধনে পাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। একদম কিন্তু মাখো মাখো হয়ে এসছে। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটি আপনাদের ভালো লাগে তো অবশ্যই RANNAবাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম নোটিফিকেশান পাওয়ার জন্য। এবার একটু চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। অবশ্যই কিন্তু সবজিগুলো সমস্তটা সেদ্ধ হয়ে যাওয়ার পরই চিনি দেবেন। তারপর দিয়ে দিলাম শাহি গরম মশলার গুঁড়ো হাফ টিস্পুন পরিমাণে। এবার দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে গরম জল। আপনারা যতটা গ্রেভি তৈরি করবেন সেই বুঝে জলটা ব্যবহার করবেন। আর অবশ্যই কিন্তু ঈষদুষ্ণ গরম জল দেবেন, তাতে করে কিন্তু গ্রেভির স্বাদটা অনেক বেশি ভালো হয় আর খুব তাড়াতাড়ি ফুটেও আসে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দেবো, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব গ্রেভিটা। গ্রেভিটা ভালো করে ফুটে উঠলে আগে থাকতে সেদ্ধ করে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। দিয়ে এবার একটু মিশিয়ে নেব। ডিমটা ছেড়ে দিয়ে গ্রেভির মধ্যে একটু অপেক্ষা করব। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দিয়েছি। এক মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে ওপর থেকে আরও খানিকটা ধনেপাতা কুচি লাস্টে ছড়িয়ে দেবো। এতে করে তাজা ধনেপাতার গন্ধটা কিন্তু অনেকক্ষণ অবধি থাকবে আর দারুণ লাগবে। এবার একটু মিশিয়ে দিচ্ছি। দেখুন দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, দারুণ সুন্দর একটা রঙও এসছে। এটা কিন্তু দুপুরবেলা ভাতের সাথে যেমন খেতে অসাধারণ লাগে, রাতে ডিনারে রুটির সাথেও কিন্তু দারুণ লাগে খেতে। এবার আমি এটা সার্ভ করে দিচ্ছি। গরম গরম খেতে যতটা ভালো লাগে, ঠান্ডা হলেও কিন্তু দুর্দান্ত লাগে এই রেসিপিটি। বাড়িতে অবশ্যই কিন্তু একবার এই শীত থাকতে থাকতে ট্রাই করে দেখবেন সমস্ত সবজি দিয়ে রঙিন এই রেসিপিটি। তো আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ।